মাত্র 2 টাকায় ফুচকা পাওয়া যাচ্ছে, তাও আবার যশোরে। যেখানে সবকিছুর এত বেশি দাম, সেখানে মাত্র 2 টাকায় কিভাবে ফুচকা সেল করছে। আর এই ফুচকাটা এতটাই টেস্টি যে আপনি একবার খাওয়ার পর বারবার খেতে মন চাইবে। তাহলে কোথায় পাবেন চলেন দেখে আসি। যশোরের মধ্যে হয়তো অনেক জায়গাতেই ফুচকা খেয়েছেন, কিন্তু মাত্র 2 টাকায় ফুচকা কি এখন কোথাও পাবেন? একটা জায়গা আছে যেখানে 2 টাকায় ফুচকা পেয়ে যাবেন, আর এই ফুচকাটা অলমোস্ট 30 বছরের বেশি সময় ধরে উনি সেল করছেন। আমি আগে একটি ভিডিও করেছিলাম এই ফুচকা নিয়ে, সেই ভিডিওতে আমার থেকে অনেক সিনিয়র লোকজন কমেন্ট করেছিলেন যে তারা স্কুল লাইফে এই মামার কাছ থেকে ফুচকা খেয়েছেন এবং এখনও পর্যন্ত মিস করেন। বিভিন্ন জায়গায় ট্রাভেল করে সেল করেন বলে ওনাকে নির্দিষ্ট কোনো স্থানে পাওয়া যায় না, যার কারণে অনেকেই হয়তো এটা খেতে চাইলেও খেতে পারে না। কিন্তু আজকে আমি দেখাবো যে ওনাকে কোন সময় কোথায় গেলে পাওয়া যাবে এবং আপনারা ফুচকা ট্রাই করতে পারবেন। এই ফুচকা তৈরি করতে যা যা প্রয়োজন সবকিছুই সে নিজে তৈরি করে আনে, যার কারণে এটা কম প্রাইসে সেল করতে পারে। কম প্রাইসে সেল করার শুধু একটাই কারণ না, এই কম প্রাইসে সেল করার আরেকটা কারণ হচ্ছে তিনি শুধুমাত্র স্টুডেন্টদের উদ্দেশ্যেই এগুলো তৈরি করে, যাতে কম প্রাইসে কম পকেট মানিতে স্টুডেন্টরা তার খাবারগুলো ট্রাই করতে পারে। অনেক সিনিয়র লোকজনকে দেখেছি তার কাছে এসে ফিরে যেতে, যে স্কুল ছুটির সময় উনি কাস্টমারের কাছে সেল করে না, যাতে স্টুডেন্টরা কেউ ফিরে না যায়। সব স্কুলের আশেপাশেই কিন্তু ফুচকা সেল করা হয়, বাট স্টুডেন্ট বাজেটের কথা তারা চিন্তা করে না, তারা শুধু নিজের ব্যবসার কথাই চিন্তা করে থাকে। স্কুল পড়ুয়া বাচ্চাদের কিন্তু সবার বাজেট একরকম থাকে না, অনেকের কম বেশি হয়ে থাকে, যার কারণে সবাই 40 থেকে 50 টাকা খরচ করে এক প্লেট ফুচকা কিনতে পারে না। এই মামা এত কম প্রাইসে সেল করাতে তার কাছে মাত্র 10 টাকা দিয়ে 5 পিস ফুচকাও বাচ্চারা কিনে খেতে পারছে।
অনলি 2 টাকা, কিন্তু যা টেস্ট, অস্থির টেস্ট, অস্থির।
আব্বু কিছু লাগলে চেন আমার, মানে কিছু দেবো, কিছু লাগলে বলবেন আব্বু, কোনো সমস্যা নেই।
না না, কিছু লাগবে না। এরকম সাইজের একটা ফুচকা 2 টাকায় কিন্তু পাওয়া আসলে খুবই ইম্পসিবল। উনি জাস্ট স্টুডেন্টদের জন্য এই প্রাইসে দেয়। আচ্ছা, আপনাকে পাওয়া যাবে কোন সময় কোথায়?
না আব্বু, আমি সবাই এক মানে বাচ্চাদের কাছে বিক্রি করি শোনা, ওই উসুলে মনে করেন আপনাদেরও খাওয়াই দিই, এই তো, আর কোনো কিছু না। মানে মনে করেন ছোট ছোট বাবুদের খাওয়াই আব্বু, ওই কারণে মনে করেন আমার মনে চাই কি যে আমি একটা বাচ্চারে যখন আমি 5টা দিছি, তাহলে একটা বড় মানুষ যদি আসে তাহলে আমি একটা ঠকাবো কেন, আমার বিবেকে বাধা দেয়। ওই কারণে আমি ওই এক ভাবে বিক্রি করে যাই বাজান, আর কিছু না, কোনো ব্যবধান না আব্বা, কোনো দাম জিনিসের কম নেই আমার লোক কি।
আচ্ছা আচ্ছা,
তারপরে ওই যে আপনার সত্যি কথা বললাম যে আমি একটা ছোট বাচ্চার কাছে বিক্রি করতেছি।
আচ্ছা, আপনি হচ্ছে সম্মেলনের সামনে বসেন কতক্ষণ?
আমি এখানে 3টে পর্যন্ত থাকি, 2টো পর্যন্ত, মানে স্কুল শেষ হওয়া পর্যন্ত।
মানে 12টা থেকে 1টার মধ্যে আসলে পাওয়া যাবে?
না আব্বা, আমি কিন্তু 10টায় এসেছি, ভিতরে ছিলাম, আপনি এসে খুঁজছেন আমার পাননি, আমি ভিতরে ছিলাম, ভিতরে খাওয়াই দিয়ে কেবল বেরিয়ে আসছি বাইরে।
আচ্ছা আচ্ছা,
মানে আপনার 11টার পর থেকে পাবে আব্বা, 11টার পর থেকে।
11টার পরে থেকে পাবে।
হ্যাঁ, এখানে না একটু আগে একটু 2টো 2:30 পর্যন্ত কাজ আব্বা, মাল কম তো, চালান কম আব্বু, একটু বাড়াইনি, গাড়ি বের করলে আপনার আমি পুরো ফিক্স।
আচ্ছা, সব আপনার বানানো এই মশলা টশলা সব?
হ্যাঁ, অল সব কিছু আমার নিজে তৈরি করা। আমি গাড়ি বের করলে আপনার একটা আমার ই করে দিয়েন, আপনার ই মতন বিশাল করে একটা গাড়ি বানাচ্ছি শোনা, ওই গাড়িটা নিয়ে আমি ই করে দিয়েন, বিভিন্ন রকমের খাবার।
যাক যাক, ভালোভাবে বানান।
এই ফুচকা খাওয়ার জন্য আপনাকে আসতে হবে সম্মেলনী ইনস্টিটিউটের সামনে, যেটা চৌরাস্তা থেকে 2 মিনিটের দূরত্বে। এখানে আসলেই 11টা থেকে 1টার মধ্যে ওনাকে অ্যাভেলেবেল পেয়ে যাবেন।